প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা অল্প বয়সে ব্যাপক মাংস উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা এক সপ্তাহ বয়সের এই পিকিন স্টার হাঁসের বাচ্চাগুলা আপনারা আপনার খামারে তোলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা যারা খামার করবেন এবং কীভাবে বাচ্চা লালন পালন করবেন তার জন্য আমরা সকল প্রিয় ভাই বোনদেরকে একটা বই প্রদান করে থাকি। সে বইতে বাচ্চা কীভাবে লালন পালন করবেন, কীভাবে ভ্যাকসিন দেবেন, কোন ঔষধ কোন সময় খাওয়াবেন, সব কিছু A to Z সুন্দর করে আপনার সাজিয়ে লেখা আছে। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা এবং অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয় এই পিকিন স্টার্সের জাত। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই কোন হাঁসের জাতটা সম্পূর্ণ পানি ছাড়া এবং আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। সে সকল ভাই বোনদেরকে বলবো, অরিজিনাল পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ পানি ছাড়া এবং আবদ্ধ অবস্থায় আপনারা লালন পালন করতে পারবেন এবং এদের ওজন কোনো রকমই কমতি হবে না। আপনার বাসাবাড়ির ছাদ এবং আপনার বাসাবাড়ির পরিত্যক্ত স্থানে পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা নিয়ে আপনারা ছোটো পরিসরে খামার করতে পারেন। মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি যারা খামার করতে চান, ব্যবসার পাশাপাশি যারা খামার করতে চান, যোগাযোগ করুন।